মেসিকে ভয় পায় না, ইন্টার মায়ামিকে নিমেষেই উড়িয়ে দিব। দর্শক, সংবাদ সম্মেলনে সবাইকে অবাক করে একই বলল ন্যাশভিলের কোচ। বিস্তারিত জানতে আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তার আগে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিন। দর্শক, ন্যাশভিলের বিপক্ষে MLS এর ম্যাচে মাঠে নামছে ইন্টার মায়ামি। কিছুদিন আগে কনকাকাফ চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালের ম্যাচে ন্যাশভিলের বিপক্ষে হেরে টুর্নামেন্ট থেকে বিদায় নিয়েছিল মেসিরা। এবার আবারও ন্যাশভিলের বিপক্ষে মাঠে নামছে মেসিরা। দর্শক, কিছুদিন আগে ন্যাশভিলের বিপক্ষে দুই লিগ মিলিয়ে কনকাকাফ চ্যাম্পিয়ন্স লিগের 5-2 গোলে হেরে কনকাকাফ চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নেয় ইন্টার মায়ামি। এবার 21শে এপ্রিল আবারও শক্তিশালী ন্যাশভিলের বিপক্ষে মাঠে নামছে মেসি সুয়ারেসদের মিয়ামি। আর এই ম্যাচের আগেই মেসিদের জন্য হুমকি দিলেন ন্যাশভিলের কোচ। ম্যাচের আগে সংবাদ সম্মেলনে ন্যাশভিলের কোচ বলেন, ইন্টার মায়ামি আমাদের সাথে শেষ দুই ম্যাচে জয় পায়নি, উল্টো তারা আমাদের কাছে হেরে টুর্নামেন্ট থেকে বিদায় নিয়েছে। তবে তাদের দলে আছে মেসি, যে যে কোনো সময় ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে। কিন্তু আমরা মেসিকে ভয় পাই না, কেননা তাকে আটকে রাখার জন্য সকল ব্যবস্থা আমরা করব, জয় আমাদেরই হবে। দর্শক, ন্যাশভিলের বিপক্ষে গত ম্যাচে ইন্টার মায়ামি হেরেছে, সেই ম্যাচটা মেসির জন্য প্রতিশোধের ছিল, কিন্তু সেই ম্যাচে হারে মেসি সুয়ারেসদের মিয়ামি। এবার মেসিদের আগে থেকেই হুমকি দিয়ে রাখলেন ন্যাশভিলের কোচ, কিন্তু চলতি মৌসুমে অসাধারণ ফর্মে আছেন লিওনেল মেসি। MLS 5 ম্যাচ খেলে 5টি গোল করেছেন তিনি, সাথে করেছেন 5টি অ্যাসিস্ট। গত ম্যাচেও একটি অসাধারণ গোল করার পাশাপাশি দৃষ্টিনন্দন একটি অ্যাসিস্ট করেছেন আর্জেন্টাইন সুপারস্টার। সেই সাথে তার সতীর্থ লুইস সুয়ারেজ আছেন অসাধারণ ছন্দে। তো প্রিয় দর্শক, 21 তারিখ মুখোমুখি হচ্ছে ইন্টার মায়ামি বনাম ন্যাশভিল। মেসি কি গোল করতে পারবে? আপনার কি মনে হচ্ছে জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। তাছাড়া ফুটবলের সকল খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।